BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের রুই মাছের ঝোল, আলু বেগুন বরি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য রুই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে বড়ি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে আছে ধনে পাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আলু আর বেগুন আর ধনে পাতা। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক কিন্তু আপনাদের সেরকমভাবে দেখায়। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কিন্তু। চলুন শুরু করি রেসিপিটা। প্রথমেই আমি কি করব, প্রথমে আমি লবণ হলুদ তো মাখিয়ে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আদা, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কাটাকে আমি মিক্সারে দিয়ে একটু হলুদের গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, মশলা আমি বেটে নিয়েছি। কড়া আমার গরম হবে, গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। অতগুলো মাছ একসঙ্গে রান্না করব না, যেহেতু তিনজনে খাবো, বাবু নেই, বাবু চলে গেছে কলেজে ত্রিপুরায়। তেলটা গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। প্রথমেই বলি মাছগুলো আমি অতগুলো দেবো না, তিন টুকরো মাছ, বাদ বাকি মাছ আমি অন্য কিছু রান্না করবো অন্যভাবে। লবণ দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। চারটে দিয়ে দিলাম, এক পিঠ আমার হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেবো। তো রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নেব।
তার জন্য ফোন করতে পারে না, তখন কি হয়েছে যে আমি ওখানে নেই, আমি আমি যতদিন যাবো তো দেরি হবে,
এখন অনেক রাত হয়ে গেছে সত্যিকারের কথা।
ওদের সাথে কথাবার্তা বলে।
মাছগুলো দিয়ে দিলাম, একেবারে ভেজে নিয়ে ফিরছি। মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা, একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা আমি এখানে মাছের মাথা আর দু পিস দাগা নিয়েছি, ঠিক আছে? এই যে মাছের মাথা দু পিস দাগা। আর এখানে দিয়ে দেবো আপনার ওই যে বড়িগুলো, বড়িগুলো আমি ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, সামান্য পরিমাণে, বেশি নয়। সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি চার পাঁচ মিনিট ধরে একটু ভেজে নেব আলুগুলোকে। যেহেতু বেগুন নরম, আলুগুলোকে আমি সুন্দর করে চার পাঁচ মিনিট ধরে পাঁচ মিনিট ধরে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? এরপর দিয়ে দেবো বেগুন। বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট ভালো কমেন্টে বলবেন। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? চলুন ভেজে নিই বেগুনটাকে। দেখছেন বন্ধুরা আলু বেগুনটা আমি কীভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো মশলা, মশলা বাটি ধোয়ার জলটাও আমি দেবো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জল। এবার এটাকে আমি তিন চার মিনিট ধরে একটু কষিয়ে নেবো মিডিয়াম গ্যাসে। মিডিয়ামের থেকে একটু আর একটু লো করে দিয়েছি। দিয়ে দেবো টমেটো। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন বন্ধুরা। লবণ দিয়ে দিলাম, যদি লাগে তো দেবো। কষানো কমপ্লিট হয়ে গেছে একদম। দেখুন কত সুন্দর করে আর কালারটা কত সুন্দর এসছে। একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। একদম দিয়ে দেবো ফুটন্ত জল, যতটুকু লাগবে ততটুকু দিলাম, একদম ফুটন্ত জল। আলু বেগুন অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আর দেবো না, যেহেতু মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চলুন ধনে পাতাটা তার উপরে ছড়িয়ে দেবো। ভালো লাগছে না বন্ধুরা? বানিয়ে অবশ্যই খাবেন। চলুন পাঁচ মিনিট পর ফিরছি। তো বন্ধুরা, আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে না? বিশ্বাস করেন দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ খেতে হয়েছে। চলুন দেখা হচ্ছে আমার নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এইভাবে নতুন নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। একদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়তাম, কিন্তু ছাড়তে পারছি না, কেন প্রচণ্ড ঠান্ডা তো ঠিক মতন ভিডিও বানাতে পারছি না, ছাড়তে পারছি না, কিছু মনে করবেন না। চলুন দেখা হবে নতুন রেসিপির সঙ্গে।